কৃপায় গোবিন্দ আর যেন আসি না মায়ের কৃপায় গোবিন্দ মায়ার জগতে আর আসি না।
গোবিন্দ মিলে দয়াল রাম।
আমি যেন আমায় কৃপা করে।
মায়ের চরণে প্রণাম করে তরণী সেন যুদ্ধে গেলেন গো। যুদ্ধে যাওয়ার পরেই অদূর থেকে হনুমান দেখতে পেলেন শত্রু বিপক্ষ, কিন্তু প্রভুর নাম সর্বাঙ্গে লেখা। এই রাম নামের মধ্যে কি করে আমি গদা দিয়ে আঘাত করব? গদা দিয়ে তো এই রাম নামের মধ্যে আঘাত করতে পারবো না। সম্মুখে ছিলেন লক্ষণ। লক্ষণকে বলছেন, প্রভু লক্ষণ, আপনি ওই বালকটির সঙ্গে যুদ্ধ করুন। লক্ষণ বলছেন, কেমন করে যুদ্ধ করব ওই বালকটির সঙ্গে? বলে কেন? বললেন, এই রাম নামের মধ্যে বানাঘাত করব কি করে? এই বানাঘাত তো করতে পারবো না রাম নামের মধ্যে। এবার প্রভু রামচন্দ্র বলছেন, তোমরা যখন কেউ যুদ্ধ করবে না, আমি এই বালকটির সঙ্গে যুদ্ধ করব। কি করলেন ভক্ত আর ভগবান যুদ্ধ? রথের মধ্যে আরোহণ করে যখন যুদ্ধ করতে যাচ্ছেন, প্রভুকে বলছেন, প্রভু গো, তুমি আগে বাণ চালাবে না আমি আগে বাণ চালাবো? বললেন, বলো তুমিই বলো। বললেন, তুমি তো আমার প্রভু, তুমি তো আমার আরাধ্য দেব, তুমি বাণ চালাও। ভগবান মনে মনে ভাবলেন, ভক্ত তো জীবন ভরে আমার জন্য কেঁদে গেল, আমার নাম করতে করতে কেঁদে গেল, আমি তো ভক্তকে কিছুই দিতে পারলাম না গো, আমার তো দেওয়ার মতো কিছু নেই।
দয়াল রাম যেন আমায় কৃপা করে দয়াল রাম যেন আমার কৃপা করে।
প্রভু, বললেন আমি আমি বাণ চালাবো। প্রভু বলছেন আমি চালাবো। হ্যাঁ ঠাকুর, তুমি বাণ চালাও। যখনই বাণ চালালেন, মালা হয়ে ভক্তের গলায় মালা দিলেন গো। বাণের থেকে মালার সৃষ্টি হলো। ওই ভক্তের গলায় মালা পরিয়ে দিলেন ভগবান। তরণী সেন বলছেন এবার আমি চালাবো বাণ। এবার কি করলেন তরণী সেন যখন বাণ চালালেন, কতগুলো পুষ্প হয়ে, গোবিন্দ আমার তো আর ভাগ্য হবে না তোমার চরণে দেওয়ার মতো, এই পুষ্পের সঙ্গে মনোরূপী পুষ্পটা তোমার চরণে দিয়ে দেই, এবার জন্মের মতো তোমার চরণে বাণের দ্বারাই পুষ্প সৃষ্টি করে কি করলেন, গোবিন্দের চরণে, প্রভু রামচন্দ্রের চরণে ওই পুষ্প অর্পণ করলেন গো। পুষ্প দেওয়ার পরে কি হলো, ভক্তার ভগবান যুদ্ধ শুরু হলো। সারাদিন যুদ্ধ চললো, ভগবান আর পেরে উঠছেন না ভক্তের সঙ্গে। আমা হইতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়। ভগবান পাচ্ছেন না বালকটির সঙ্গে। এমন সময় লক্ষণ সম্মুখে ছিল। লক্ষণকে বলছেন, লক্ষণ এই বালকটির সঙ্গে যুদ্ধে পাচ্ছি না কেন? বললেন পারবে না, তুমি বলছো না, তোমা হইতে তোমার নাম বড়, নাম হইতে তোমার ভক্ত বড়, ভক্তের সঙ্গে তো তুমি পারতে পারো না ঠাকুর। আর অদূর থেকে বালকটি বলছে, ঠাকুর তুমি তো আমার আরাধ্য দেব, তুমি তো আমার প্রাণের ঠাকুর, আমি তোমার পরাজয় দেখতে পারি না।
আমার মধ্যে না তুমি এক কাজ করো, আমার মধ্যেই বৈষ্ণবী বাণ নিক্ষেপ করো। বৈষ্ণবে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজনে তারপরে যায় বাস। বৈষ্ণবী বাণ নিক্ষেপ করো। বৈষ্ণবী বাণ যখনই নিক্ষেপ করলেন, আর বৈষ্ণবী বাণ নিক্ষেপ করা মাত্রই কাটামুন্ড ভূমি পড়ে রাম রাম বলে ধুলার মধ্যে গড়াগড়ি যাচ্ছেন। দয়াল প্রভু গো আমার,
দয়াল প্রভু আমার,
দয়াল প্রভু আমার, প্রাণের ঠাকুর আমার,
দয়া
আর প্রভু কি করলেন? রথের দিকে নেমে এসে ভক্তের কাটা মুন্ডটা বক্ষের মধ্যে জড়িয়ে ধরে বলছেন, লক্ষণ রে, এই জগতে যে আমায় কেউ দয়াল বলে ডাকবে না, আমি যে ভক্তের কাছে অপরাধী হয়ে গেলাম। লক্ষণ, এই বালকটি কার নন্দন, কার পুত্র? লক্ষণ, এত ছোট বয়সে এত বীর, এই বালকটি কার পুত্র? বললেন, আমি তো বলতে পারি না প্রভু। বললেন, এই বিভীষণ তো এই লঙ্কায় থাকে, বিভীষণকে একটু ডেকে আনো। বিভীষণকে ডেকে আনলেন। বিভীষণ, তুমি কি এই বালকটিকে চিনো? বিভীষণ মুখ ঘুরিয়ে কাঁদছেন আর বলছেন, না, আমি চিনি না, অন্তর্যামী ভগবান। বলছেন, তুমি যদি নাই চেনো তাহলে তুমি কাঁদছো কেন? এটা তোমার পুত্র হবে, তুমি পুত্র মোহে কাঁদতেছো। বললেন, না ঠাকুর, আমি পুত্র মোহে কাঁদি না, আমি কাঁদছি কেন জানো ঠাকুর গোবিন্দ? বলেন, কেন? যে আমার পুত্র হয়ে আজ তোমার চরণ সেবায় লেগে গেল, কিন্তু আমি পিতা।
লেগে গেল তোমার চরণ সেবায় লেগে গেল প্রভু গো প্রভু আমার।
আমার পুত্র হয়ে তোমার চরণ সবাই লেগে গেল, আমি লাগতে পারলাম না, আমি অধম পড়ে রইলাম। তাহলে দেখা গেল যে আমা হইতে আমার নাম বড়, নাম হইতে আমার কে বড়? ভক্ত বড়। ভক্ত নাম করতে করতে না এই দেহটা নামময় হয়ে যায়। তাই ভক্ত আর ভগবান অভেদ বস্তু। সাধু সঙ্গটাই ভগবান বলছে, সাধু সঙ্গটাই কৃষ্ণ সঙ্গ। আর লবমাত্র, আগে বললাম, লবমাত্র শস্য শস্য পরিমাণ যদি কোনো ভাগ্যবান বা কোনো ভাগ্যবতী যদি সাধুগুরু বৈষ্ণবের চরণ আশ্রয় করে নাম করতে পারেন,
হরিবল হরিবল হরিবল।
তার আর কোনো কিছু সাধন ভোজন লাগে না, জপ লাগে না, তপ লাগে না, ধ্যান লাগে না, অনায়াসে মুক্তি হইয়া যাইবে। যাই হোক, এই জায়গার মধ্যে দেখালেন যে নাম, এই জায়গায় ভগবান বললেন আমি তারেই তো হই রে,
তারে তো হই রে,
তারেই তো হই রে, যেইজন কৃষ্ণ নাম করে তাই তো হই রে।
তারে তো হই রে, যে জন কৃষ্ণ নাম করে তারে তো হই রে।
প্রেমানন্দে বাহু তুলে হরি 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 বলে।
প্রেমানন্দে বাহু তুলে হরি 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 বল, প্রেমানন্দে বাহু তুলে হরি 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 বল, প্রেমানন্দে বাহু তুলে হরি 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 বলে, তারে তো হই রে।
নাম মহাপ্রভু নিজেই বলে গেছেন, আপনি সবারে প্রভু করে উপদেশ, কৃষ্ণ নাম মহামন্ত্র শুনহ হরিষে। মহা মহাপ্রভু বললেন এটা মন্ত্র, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, এই ষোলো নাম বত্রিশ অক্ষর নাকি? ষোলো নাম বত্রিশ অক্ষর না? এই যে নাম হলো, এই নামটার নাম কি? তারক ব্রহ্ম নাম। তারক ব্রহ্ম কেন? যেই নামে জীব তরে, যেই নাম নিলে হ্যাঁ জীব তরে যায়, উদ্ধার হয়ে যায়। অহরহ নাম করতে বলছেন, নামের কোনো সময়। আপনি সবারই প্রভু করে উপদেশ, কৃষ্ণ নাম মহামন্ত্র শুনো হরিষে। মহাপ্রভু কহি কহিলাম এই মহামন্ত্র, ইহাই জপ গিয়ে সবে করিয়া নিবন্ধ, ইহা হতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বেদ বিধি নাহিয়ার। বেদ বিধি লাগবে না। অন্ন পূজা দিতে গেলে যেমন কালের দরকার, সময়ের দরকার, কালী পূজা দিতে গেলে কি করতে হয় বললেন? অমাবস্যার দরকার। কালী পূজা দিতে গেলে অমাবস্যার দরকার, দুর্গা পুজো করতে গেলে শরৎকালের দরকার। হ্যাঁ, কিন্তু হরিনামের বললেন কোনো কাল নাই, নিয়ম নাই, শুধু নাম করলেই হবে।
নামেই মুক্তি, নামাভাসে মুক্তি। মহাপ্রভু এমন একটা সহজ উপায় করে দিলেন। চৌষট্টি অঙ্গের শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হরিনাম সংকীর্তন। খাবার সময়ও নাম করতে পারেন, খাইতে শুইতে নাম যথাযথ লয়, নিয়মকাল দেশ নাই সর্বসিদ্ধি হয়। যেই জিহ্বা দিয়ে হরিনাম না করা হয়, যেই জিহ্বাটা দিয়ে হরিনাম না করা হয়, সেই জিহ্বাটাকে বলছেন ভ্যাকো জিহ্বা সমতুল্য। ভ্যাক মানে ব্যাং, ব্যাঙের জিহ্বার সমতুল্য বলছেন। যেই শ্রবণ দিয়ে, শ্রবণ মানে এই যে কর্ণ, এই কর্ণ দিয়ে যেই কর্ণ দিয়ে নাম শ্রবণ করা না হয়, ওই কর্ণটাকে বলছেন বজ্রার সমান। যেই মস্তক দিয়ে সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণিপাত না করা হয়, এটাকে বলছেন পাষাণ সমতুল্য। হ্যাঁ, তাই বলছেন মহাপ্রভু কি করলেন? আজ দিবা মধ্যাহ্নকালে ভক্তগণের সঙ্গে নিয়ে কিভাবে চলছেন? হ্যাঁ, বলছেন ওই যে রামায় সুন্দরা নিত্যানন্দ
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ
সুন্দর রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
এই যে গৌরীদাস অভি রাম সবার আনন্দ।
হরে গৌরী দাস অবিরাম সবার আনন্দ। গৌরী দাস অবিরাম সবার আনন্দ।
বলি এরাই তো তারা রে,
এরাই তো তারা রে,
এরাই তো তারা রে,
এরাই তো তারা রে,
ওই যে ব্রজে ছিল যারা যারা, এরাই তো তারা রে,
ব্রজে ছিল যারা যারা এরাই তো তারা রে,
ব্রজে ছিল যারা যারা তারাই তো এরা রে।
ব্রজে ছিল যারা যারা তারাই তো এরা রে,
ব্রজের খেলা খেলবে বলে তারাই তো এসেছে,
ব্রজের খেলা খেলবে বলে তারাই তো এসেছে,
এবার ব্রজের খেলা খেলবে বলে তারাই তো এসেছে।
ব্রজের খেলা খেলবে বলে তারাই তো এসেছে।
এই শ্রীধাম নবদ্বীপে, তারাই তো এসেছে।
শ্রীধাম নবদ্বীপে তারাই তো এসেছে, শ্রীধাম নবদ্বীপে তারাই তো এসেছে, শ্রীধাম নবদ্বীপে তারাই তো এসেছে, তারাই তো এসেছে।
এই শ্রীধাম নবদ্বীপেই এই যে পার্শ্বদগণ, তারা কে গো? বললেন যারা ব্রজে ছিল তারাই এবার শ্রীধাম নবদ্বীপে এসেছেন। সঙ্গে আবার নিত্যানন্দ এসেছে। নিত্যানন্দ তত্ত্ব, এটা নিত্যানন্দ তত্ত্বটা কেমন? নিত্যানন্দের বাস হচ্ছে জীবের দেহের মধ্যে। নিত্যানন্দের বাস এই জীবের দেহের মধ্যে। যিনি নিত্য আনন্দ দান করেন, নিত্যানন্দ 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 নিত্যানন্দ, যিনি আনন্দ দান করেন জীবকে। আনন্দ না থাকলে কিন্তু আনন্দটা আনন্দটা রাখতে হলে কি করতে হবে? সদ্গুরুর চরণাশ্রয় করতে হবে। আর সদ্গুরুর চরণাশ্রয় না করলে কিন্তু আনন্দ নষ্ট হয়ে যাবে। জীব নিত্য মরে নিত্য বাঁচে, অপরাধ নেবেন না। নিত্য মরে নিত্য বাঁচে, জীব বাঁচতে হবে। তাই বলছেন নিত্যানন্দ, নিত্যানন্দকে আগে ঠিক করো। নিত্যানন্দকে ঠিক না করা পর্যন্ত তুমি যতই গৌর গৌর করো গৌরকে পাবে না। গৌরকে পেতে হলে আগে নিত্যানন্দকে আশ্রয় করো, নিত্যানন্দকে জানো। নিত্যানন্দের বাস হচ্ছে জীবের দেহের মধ্যে, আনন্দ দান করেন। জরা মৃত্যু ব্যাধি এই তিনটাকে মুক্ত করতে হলে আগেই নিত্যানন্দকে জানতে হবে, জন্ম মৃত্যু বারণ করতে হবে। জন্ম মৃত্যু বারণ না করলে নিত্যানন্দকে জানা যাবে না। হ্যাঁ, বলতেছেন মরে জীব, বললেন মরে, নিত্য মরে, মরার থেকে বাঁচতে হবে। না বাঁচা পর্যন্ত এই দেহটা আনন্দময় হবে না। নরোত্তম ঠাকুর মশাই বলছেন, কি বলছেন? ওরে নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল,
নিতাই পদ কমল কুটি চন্দ্র সুশীতল,
নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল,
নিতাই পদ কমল কুটি চন্দ্র সুশীতল।
যে ছায়াতে জগত জুড়ায়,
আর যে ছায়াতে জগত জুড়ায়।
এই যে হেন নিতাই বিনে রে ভাই, আমার রাধা কৃষ্ণ পেতে নাই।
হেন নিতাই বিনে রে ভাই, রাধা কৃষ্ণ পেতে না।
আর হেন নিতাই বিনে রে ভাই, রাধা কৃষ্ণ পেতে নাই।
হেন নিতাই বিনে রে ভাই, রাধা কৃষ্ণ পেতে না।
যে ছায়াতে জগত জুড়ায়, যে
যে ছায়াতে জগত জোড়ায়,
যে ছায়াতে জগত জুড়ায়,
যে ছায়াতে জগত জোড়ায়,
বলি একবার ওই চরণে বান্ধ বাসা,
ওই চরণে বান্ধবাসা,
একবার ওই চরণে বান্ধ বাসা।
ওই চরণে বান্ধবাসা।
যদি ব্রজে যাওয়ার থাকে আশা, ওই চরণে বান্ধ বাসা।
ব্রজে যাওয়ার থাকে আশা, ওই চরণে বান্ধবাসা।
একবার স্থান লওনি তার চরণে তলে,
একবার স্থান লওনি তার চরণ তলে,
একবার স্থান লওনি তার চরণে তলে।
একবার স্থান লওনি তার চরণ তলে।
দুটি নয়নে জলে বুক ভাসায় হরি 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 বলে,
নয়ন জলে ভুগি বাসায়ে হরি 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 বলে, নয়ন জলে ভুগি বাসায়ে হরি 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 বলে, নয়ন জলে ভুগি বাসায়ে।
আরে হরি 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 বলে। নয়ন জলে বুক ভাসি কি করতে হবে? আমার নিতাইয়ের চরণে স্থান নিতে হবে। নিতাইয়ের কৃপা ছাড়া গৌর কৃপা হবে না। সেই সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার, সেই পশু বড় দুরাচার। নিতাই না বলিলি মুখে, মজিলি সংসার সুখে।
হ্যাঁ, বিদ্যাকুলে কি করিবে তার, শিক্ষিত হলেও হবে না, M A pass, B A pass. বললেন চৈতন্যের হাটে নাহি বিদ্যার গৌরব। হ্যাঁ, ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, ঈশ্বর তত্ত্ব সে বুঝিবারে পারে। ঈশ্বরের কৃপা হবে কিসে? বললেন বৈষ্ণবের স্কুলে যেয়ে পড়তে হবে, ভক্তের স্কুলে পড়তে হবে। হ্যাঁ, বৈষ্ণবের স্কুলে না পড়া পর্যন্ত হ্যাঁ গোবিন্দের গৌর গোবিন্দের করুণা হবে না। তাই আমার মহাপ্রভু কি করলেন? এই যে বাহু তুলে গৌরাচা কহে জয়ের ধ্বনি,
বাহু তুলে গোরা চাঁদ করে জয়ের ধ্বনি।
আরে বাহু তুলে গৌরা
হরিবল হরিবল।
জয়ের ধ্বনি,
বাহু তুলে গোরা চাঁদ করে জয়ের ধ্বনি।
আর আনন্দে বিভোর ভেল নদিয়ার মণি,
আর আনন্দে বিভোর ভেলো নদিয়ার মনি।
যে আনন্দে বিভোর ভেল নদিয়ার মণি।
আর আনন্দে বিভোর ভেলো নদিয়ার মনি।
নদিয়ায় কি শুধু এই যে আমার মায়েরাই শুধু গৌরকে দেখেছিল, আর কেউ কি দেখে নাই? আর শ্রীমান মহাপ্রভু দুই হাত উপর দিকে কেন? দুই হাত উপর দিকে কেন? কমরে দিয়ে রাখতে পারলেন না।